আমি আমার মেয়েকে দ্রুতভাবে ফিরে পেতে চাই, ফিরে পেতে চাই।
পঞ্চগড় জেলার বোদা উপজেলার বরশিশ ইউনিয়নের সরকারপাড়া গ্রামের শেফালী বেগম নামে একজন মানসিক ভারসাম্যহীন মহিলা গত আনুমানিক আটই এপ্রিল বাংলাদেশের ওমরখানা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে। এরপর ভারতের লোকজন তাকে সন্দেহজনকভাবে ভারতের পুলিশের হাতে তুলে দেয়। পরিবারের লোকজন বিভিন্ন দপ্তরে ঘোরাঘুরি করেও এখনও তাকে ফিরে পায়নি। এ বিষয়ে কাজীপাড়া ক্যাম্পে যোগাযোগ করলে কাজীপাড়া বিজিবি ক্যাম্পের সদস্যরা জানায়, তারা এ বিষয়ে কিছু জানে না।
আমার মেয়ে গত আট তারিখে হারাই গেছে। তারপরে এখানে অনেক খোঁজাখুঁজি করেছে, তার কিন্তু একটু মাথার সমস্যা আছে। তার অনেক দূর পর্যন্ত খুঁজেছি, টাকা পয়সা সব শেষ করছি। তারপরে বিকাল চারটে চারটা বা পাঁচটার সময় আমি অনলাইনে দেখি দেখা পাইছি, এখনো খোঁজ পাই নাই, কিছু পাই নাই। খোঁজাখুঁজি অনেক কিছু করছি, তারপর পাই নাই। এসে পরে শোনা যাইতেছে যে বলে ভারতে আটকে পড়ছে। আমি যে কোনো কিছু করি নাই, আমি কিভাবে কি করবো আনবো আমি জানি না। এখন ভারতে ধরা আছে। আমি আমার মেয়েকে দ্রুতভাবে ফিরে পেতে চাই, ফিরে পেতে চাই। আল্লাহ।
আমি মোহাম্মদ আব্দুর রহিম, চেয়ারম্যান পাঁচ নং বরশিশ ইউনিয়ন পরিষদ। আমার ইউনিয়নের আট নং ওয়ার্ডের সরকারপাড়া গ্রামের শেফালী বেগম নামে যে মহিলা, দীর্ঘদিন যাবত সে মানসিক ভারসাম্যহীন রোগী, প্রায় সে বিভিন্ন এলাকায় চলে যায়, এটা আমি জানছি। তো গত মাসের সম্ভবত আট তারিখ, আমি ঘটনাটা চার পাঁচ দিন পরে শুনেছি লোক মুখে যে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরবর্তীতে তার আত্মীয় স্বজন ভারত সীমান্তের লোকজনের কাছে জানছে যে সে নাকি ইন্ডিয়াতে পুলিশের কাছে ধরা পড়ছে। পরে তার লোকজন, পরিবারের লোকজন থানায় একটা জিডিও করছে। জিডি করার পরে যেহেতু লোকটা চালান হয়ে গেছে, এই জন্য পরবর্তীতে চালান হয়ে যাওয়ার পরে তো আসলে আমাদের লোকাল প্রশাসন যারা, আমরা স্থানীয় সরকার, আমাদের তো আর ওই ব্যাপারে একটা বাইরের রাষ্ট্রের সাথে তার আমাদের যোগাযোগ থাকে না। থানা থেকে যে জিডিটা, জিডির কপি হয়তো তাদের কাছে থাকতে পারে। পরবর্তীতে চালান হয়ে যাওয়ার পরে আর বিষয়টা আমরা আর ওইভাবে করি নাই, যেহেতু চালানি হয়ে গেছে। এখন আইনি আদালতের মাধ্যমে আইনিভাবে যেভাবে তাকে আনা যায় দেশে, এটার জন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রুহুল আমিন, আমার বাসা হলো বরশি ইউনিয়ন সাত নং ওয়ার্ড অমরখানা গ্রাম। আমার গ্রামের পাশেই আব্দুল কাদের, তার একটি স্ত্রী ভারসাম্যহীন দীর্ঘদিন থেকে, সে বাড়ি থেকে কাউকে না বলে বাড়িতে বেরিয়ে চলে যায়। সে তো ভারসাম্যহীন হওয়ার কারণে সে ইন্ডিয়া বাংলাদেশ কোনো সীমান্ত রেখাতে জানা ছিল না, সে ভুলক্রমে ইন্ডিয়া চলে গেছে। ইন্ডিয়া যাওয়ার পরে সেখান থেকে সে একজন পাবলিকে তাকে আটকে থানা হাতে দিছে। এইটা জিনিস ফেসবুকের মাধ্যমে মালিক জানতে পারায় বাংলাদেশের পার্শ্ববর্তী বিজিবি ক্যাম্প, বরশি বিজিবি ক্যাম্পের সঙ্গে যোগাযোগ করার পরে তারা পরামর্শ দিয়েছে আপনি এটা এটা থানা জিডি করেন, এরপরে আমরা যোগাযোগ করতেছি। তারপরে তারা জিডি করতে গেছে, জিডি করে আসার পরে পরে শুনতেছে সেকে চালান দেওয়া হয়েছে। এই পর্যন্ত আর কি।
শেফালী বেগম তার মাথার সমস্যা, সে দীর্ঘদিন ধরে এইভাবে এলোমেলো করে বেড়ায়।
তারপরে গত আট তারিখের ঘটনা বলেন।
গত আট তারিখে সে অনুমানিক বেলা সাড়ে এগারোটার দিকে তার বাসার থেকে বের হয়ে যায়। তাকে খুঁজে তার ওয়ারিশগণ খোঁজাখুঁজি করে দেখে তাকে পাওয়া হয় নাই। সে পরে শোনা যায় যে সে মানিকগঞ্জ অমরখানা মানিকগঞ্জের বর্ডার দিয়ে সে ভারত চলে যায়। যায় ওখানে বালুয়াডাঙ্গা নামে জায়গা আছে, ওইখানে যায় অটো গাড়িতে না অটো গাড়ি খুঁজে যে আমি ভালোগঞ্জের মোড়ে যাব। ওখানে ভালোগঞ্জ মোড়ে যায় যখন সে বাংলাদেশের টাকা বাইর করে দেয়, তখন তাকে অটোওয়ালা ধরে পুলিশের হাতে দেয়। সে ভারতে আটক হয়ে আছে।
আপনারা কিভাবে খোঁজ খবর করলেন বা আপনি কিভাবে জানতে পারলেন?
আমরা মানে ওই যে নেটে ছাড়ি দিছে ভারতের ওই যে হলদিবাড়ি থানার ইয়ে পুলিশ, তখন আমরা জানতে পারছি যে সে ভারতে আটক হয়ে আছে।
এটা ওরা তো ক্যাম্পে এসে কোনো অভিযোগ করে নাই আজকে।
না না, আমার কথা কি ভাইয়া, আপনাকে একটা কথা বলি, আমরা যখন একটা রিপোর্ট করি, সাধারণ আমরা এটা কথা বলতে মনে করেন একজনকার বিরুদ্ধে যখন করি আমরা দুই পক্ষের কথা শুনি, ওরা এখন কই আসছে না আসছে বা আদৌ ক্যাম্পের কাছে আসতে পারছে কি পারে নাই, বা আপনার এই যে আমি যে আপনার ব্যাপারটা অবগত করলাম সেই ব্যাপারটা ওরা আদৌ কি জানে কি জানে না সেটাও একটা ব্যাপার।
অভিযোগ করছে নি? তো অভিযোগ তো বসেন।
ওরা কালকে বলছে যে ওরা নাকি এখানে আসছিল।
না, এসব মিথ্যা কথা, আমাদের কাছে তো এরকম কেউ আসেনি।
তাহলে অন্য ক্যাম্পে গেছে, আর ক্যাম্প আছে এখানে?
এ ওটা ওটা তো আমাদের এই ক্যাম্পের দায়িত্বপূর্ণ এলাকায় পড়ে নাই। উমরখানা উমরখানা হইলে তো এইখানে,
ওমরখানা তো এইটা, এই যে এই ওমরখানা, হ্যাঁ এই ওমরখানা।
কিন্তু এরকম তো কোনো ইয়ে আমরা আজ পাইনি।